রোববার সকাল থেকেই আকাশ ছিল গুমোট কালো মেঘে ঢাকা, বইছিল বাতাস। তবে উৎসব মুখর ছিল পিরোজপুর শহর, কারণ জুলাই যোদ্ধাদের এবারের পদযাত্রা এ শহরে। বিচার ও সংবিধান সংস্কারের দাবিতে দেশ গড়ার প্রত্যয়ে জুলাই পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি ncp। এবার পিরোজপুরে এলো নাহিদ আখতাররা। হঠাৎই শুরু হয় বৃষ্টি, তবুও মঞ্চ থেকে ভেসে আসে বক্তাদের কণ্ঠস্বর, যেখানে হুঙ্কার ছিল চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে। মঞ্চে একে একে কথা বলেন কেন্দ্রীয় নেতারা। নাহিদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন ঘটেছিল। ফ্যাসিস্ট সরকার ১৬ বছর ক্ষমতায় টিকেছিল। মানুষের প্রতি এমন কোনো নির্যাতন নেই যে করেনি। গুম, খুন, নির্যাতন, দুর্নীতি, লুটপাট, ভোটাধিকার হরণ করাসহ নানা অপকর্মে লিপ্ত ছিল শেখ হাসিনা।
প্রিয় বন্ধুগণ, আমরা এসেছি আপনাদের কাছে সেই নতুন দেশ গড়ার আহ্বান নিয়ে, সেই শহীদের রক্তের মূল্য শোধ করার আহ্বান নিয়ে, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবি নিয়ে।
ভবিষ্যতে কেউ যেন ফ্যাসিস্ট না হয়ে ওঠে সে বিষয়ে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান ncp নেতারা। সকাল ১১টায় দলটির কেন্দ্রীয় নেতাকর্মীরা পিরোজপুর সার্কিট হাউস থেকে পদযাত্রা শুরু করেন। পরে জেলার কেন্দ্রীয় শহীদ মিনারে এসে পথসভা অনুষ্ঠিত হয়।
রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না। আপনার আমার নাগরিক
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.
আমরা বলেছি, যদি সীমান্তে হত্যাকাণ্ড চলমান থাকে এইভাবে বিএসএফ বাহিনী।